Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 9:20। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ডেলিভারি বয় ফোন করলো। আজ দুদিন ধরে ডেলিভারি বয় ফোন করছে আর আমি আমার সেটা শুনে আমার ঘুম ভাঙছে। তো এই সকালবেলা এসেছিলো, একটা পার্সেল ছিল দিয়ে গেল। তো একটা ব্লুটুথ স্পিকার অর্ডার করেছিলাম, তাই সেটা দিয়ে গেল। তো সেটা আমি পরে দেখাচ্ছি। আর করেছিস তুই? তো অরিন এই যে ব্রাশ ট্রাশ করে এসে যে বসলো, আর আমারও ব্রাশ করা হয়ে গেছে। এদিকে মা রান্না বসিয়েছে। আজকে মুসুরির ডাল হবে, তার কারণ কালকের তরকারি টরকারিগুলো আছে। আর এই যে ভাত, আর এই দেখো কাজের দিদি কাজে আসে না, কত বাসন, হ্যাঁ এক গাদা বাসন, আরও ছাদের উপরে আরও আছে। তারপরে মা তো মেজে নিয়ে আসলো, এখন মা এই যে এইসব সব মেজে নিয়ে আসলো, তারপরে এই যে রান্না বসিয়েছে। মা একটু রাস্তার দিকে গেল, মা বললো যে তুই একটুখানি দেখ রান্নার এদিকে থাক, আমি আসছি। তাও না ঠিক আছে। কাজের দিদি মনে হয় এই সময় যায় রাস্তার ওখান দিয়ে, তাই মা গেল। এত সমস্যা হচ্ছে না, এই একদিন করে কাজ করবে আবার দুদিন করে ছুটি, বলেও যায় না। যদি বলে বলে টলে যদি কাজ কামাই করে সেটা আলাদা ব্যাপার, খুব বিরক্ত লাগে। আর আজকে হচ্ছে অরিনের রেজাল্ট। ওই যে দিদা দিদা ওখানে রয়েছে। আজকে হচ্ছে অরিনের রেজাল্ট 12:30টার থেকে, তো মা হয়তো নিয়ে যাবে, আমি যাবো না স্কুলে, মা যাবে নিয়ে। তো এই যে মা ওখানে গাছে ফুল তুলছে, তাহলে দেখাই। ও মা, ডাল রান্না করার জন্য সিদ্ধ বসিয়েছিলে তো?
হ্যাঁ।
তা আমি জল দিয়েছি।
আরে ও বউটারে অতক্ষণ দাঁড়ায় থেকে কোথায় পাই।
আরে দাঁড়িয়ে থাকা যায় নাকি ওর জন্য ওরম করে? আর ফোন করে দেখেছো?
হ্যাঁ করেছিলাম, ওই একই বলছে।
তা কি রিং হয়েছে? ও, কালকের থেকে সে কাজের দিদির কাছে ফোন করা হচ্ছে, সে ফোনই তুলছে না, তুলছে না, না ফোনে রিংই হচ্ছে না। কি জানি আজকে জানি না আসবে কি না, হয়তো আসবে, দুদিন ধরে আসে না। যদিও আজকে আসে তাহলে সকাল সকাল এসে কাজটা করে দিয়ে গেলে সব থেকে বেশি ভালো হতো। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে অরিনের রেজাল্ট, অরিন আজকে মারধর খাবে আজকে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা নেই আচ্ছা ঠিক আছে। তো ওই সাউন্ড স্পিকারটা ওই যে ওপাশে চার্জ হচ্ছে, চার্জ নেই।
আচ্ছা চার্জ হচ্ছে এইসব এখানে দেখা যাচ্ছে এখানে।
ও ও আচ্ছা, আমি খুলে রেখে দিয়েছি, কারেন্ট অফ, অন্য কোথাও আর চার্জ হবে না, শুধু ওখানেই চার্জ হবে। কারেন্ট চলে গিয়েছে, শুধু কারেন্ট তো খুব একটা বেশি যায় না, এই অনেক দিন পরই গেল এখন কারেন্ট। তো আমি এখন আমার ফোনটা চার্জে দেবো, আমার ফোন চার্জে নেই, আমার ফোনটা চার্জে দিই, তারপরে ওইটা চার্জ দেওয়া যাবে। আমার ফোনটা দরকার আগে আমার। এই যে কালকের এই মাছগুলো ছিল, এই মাছ দিয়ে আর একটুখানি তরকারি করছি, হচ্ছে সিম দিয়ে, আলু দিয়ে আর একটু বেগুন দিয়ে মাছের তরকারি করছি। এর মধ্যে ভাজা জিরে বেটে দেবো। ও ভাল লাগবে মা ভাজা জিরে? হ্যাঁ। তো এই যে আবার গ্যাস ট্যাস সব মুছতে হলো, ভালো করে মেজে টেজে নিলাম গ্যাস ট্যাস। তার কারণ এই যে এখানে এগুলো মাজবো, তার কারণটা বলছি। তার কারণ আজকে হচ্ছে বুধবার, মায়ের হচ্ছে আজকে নিরামিষের দিন। তো মায়ের একদমই মনে নেই যে হচ্ছে আজকে বুধবার। তো আমি তো প্রথমে মাছের ঝোল টোল করেছি, মাছের তরকারি টরকারি করেছি, মুসুরির ডাল করেছি। মা মুসুরির ডাল মাই বসিয়েছিল, মার মনেই ছিল না, তাই এবার ওইগুলো তো হয়ে গেছে। তারপরে মার মনে পড়েছে যে আজকে বুধবার। তারপরেই এখন এই শুধু বাঁধাকপিটা করবো, এই যে বাঁধাকপিটা করবো, ওই জন্য মা শুধু বাঁধাকপি দিয়েই ভাত খাবে। বাঁধাকপিটা করবো, ওই জন্য এখন সব গ্যাস মুছে নিলাম, ভালো করে মেজে নিয়েছি গ্যাস, ওইগুলো এখন মাজবো, কড়াইটাও মেজে নিয়েছি, সব কিছু এখন মেজে তারপর এখন বাঁধাকপি করবো। এই হচ্ছে ব্যাপার। তো অনেক বড় ভুল হয়ে গেল, অনেক বড় ভুল হয়ে গেল, মনেই ছিল না কারোর, আমারও মনে ছিল না। আমার তো মনেই থাকে না কী বার, মনেই থাকে না আমার এখানে এসে আমার মনেই থাকে না কী বার। চলো দেখি এগুলো করি। তো এটা হচ্ছে মাছের ঝোল, ট্যাংরা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে সিম দিয়ে। ঝোল না, মাছের তরকারি বলতে পারো। এটা এখন করলাম। আর এটা হচ্ছে মুসুরির ডাল, এটাও করলাম এখন। আর এখানে আছে কালকের হেলেঞ্চা শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এখানে আছে মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, এটাও কালকের। আর ওগুলো দিয়ে আমাদের ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর এগুলো, এটা হচ্ছে মায়ের জন্য হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে কাঁচা টমেটো দেবো বাঁধাকপির মধ্যে, মটরশুঁটি দিয়ে করবো।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া। একদমই মনে ছিল না যে আজকে বুধবার, একদমই মনে ছিল না, একদমই। মার তো মনে নেই আর আমারও মনে নেই। কি আর করা যাবে, মনে না থাকলে ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। জেনে শুনে করা একরকম, আর হচ্ছে ভুল করে করা একরকম, ঠিক আছে। আর মার তো একদমই মনেই ছিল না, একদমই মা জানতো না, ওই জন্য। আর তো খাই তো নি এখনো, খাওয়া দাওয়া তো হয়নি, আর কি বলবো। মা তো এখনো কিছু খায়নি, যদি খেত তাহলে সে না মানা যেত, এখনো তো খাইনি, নিরামিষ দিয়েই খাবে। চল। ও বলে এই পাশ করবি তো? পাশ ফেল তো নেই, ওই জন্য তো পাশ করবি, তাই না? তো ব্যাগ নিয়ে যাচ্ছিস কিসের জন্যে? ব্যাগের মধ্যে নাম্বার ভরে ভরে আনবি তাই? ও ঠিক আছে, যাও। হ্যাঁ, তো এইটা আমি কিনেছি, এই যে এতক্ষণ চালিয়েছিলাম, বেশ সুন্দর, খুব সুন্দর। এটা সাউন্ডটাও খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে আমার খুব। আর আমি রিভিউ দেখেই নিয়েছিলাম, প্রচুর ভালো ভালো রিভিউ ছিল, ওই জন্যই নিয়েছি এটা, বেশ ভালো হয়েছে। তো অরিন এখানে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, রেজাল্ট আনার জন্য। পায়ের উপর পা তুলে এই যে বসে আছে, আবার পা নাড়াচ্ছে।
কি আবার কিরম ভিডিও করছে রে?
তো কি তোর ওরকম ওরকম করে বসেছিস কেন তুই?
কিরম বসবো?
হ্যাঁ, পায়ের উপর পা তুলে একদম পুরো রাজাদের মতো। আর মা এখানে পুজো দিচ্ছে, মা নিয়ে যাবে অরিনকে স্কুলে। আমি এখন স্নান করতে যাব, জল গরম হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11:47। তো এই যে মা রেডি হয়ে গিয়েছে, অরিন আর মা এখন বেরোচ্ছে স্কুলে যাওয়ার জন্য।
ব্যাগের মধ্যে ছিল। চলো পরে দেখা হচ্ছে।
মা আর অরিন তো স্কুলে চলে গেল, এবার আমি স্নান করব। জল গরম হয়ে জল ফুটে উঠেছে, এরকম অবস্থা। তো এখন আমি স্নান করব, চুলে শ্যাম্পু করব, যা চুল আমার, চুলে শ্যাম্পু করব। চলো যাই, পরে দেখা হচ্ছে আবার। খিদেও পেয়ে গেছে আজকে, তো সেই চা, শুধু চা খেয়েছি, রুটি আর আজকে খাইনি, মা আজকে রুটি আনেনি, তো ওই জন্য খুব খিদে পেয়ে গিয়েছে। এখন বাজে হচ্ছে 12:10। যাই স্নান করে নিই, স্নান করে খেয়ে নেবো আমি। তো স্নান হয়ে গেছে, ছাদে এসেছি জামা কাপড় মেলতে, আর ছাদে একটুখানি বসবো, বসে ভিডিও এডিট করব। ভিডিও এডিট করা হয়নি আমার, ভিডিও এডিট করবো ছাদে বসে বসে।
উফ, হাঁপিয়ে গিয়েছি। এর আগের দিন যেদিন চুলে শ্যাম্পু করেছিলাম সেদিন তো ছাদের উপরে কাজ হচ্ছিল, স্নান করে ছাদে আসতে পারিনি। মাথা এত মানে যন্ত্রণা হচ্ছিল, মাথা যন্ত্রণা হওয়ার আগে কান যন্ত্রণা হয়েছে। মানে চুলে তো আমি রোজ মানে সেভাবে জল দিই না, অল্প অল্প করে শুধু এই সামনে সামনে শুধু জল দিই, পুরো মাথায় তো জল দিই না আমি শীতকালে, শীতকালে কি গরমকালেও দিই না। তো মাথায় জল দিয়েছি তো কান যন্ত্রণা করছে, তারপর সেই কান যন্ত্রণা হওয়ার পর তারপরে সেই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তখন আমি বুঝলাম যদি একটু ছাদে যেতে পারতাম তখন স্নান টান করে, তাহলে হয়তো এই কান যন্ত্রণাটা হতো না। মাথা তো আমার এমনিই যন্ত্রণা হয়, কিন্তু কান যন্ত্রণাটা হতো না। ওই জন্য ভাবলাম স্নান করেছি তো, স্নান করে একটুখানি ছাদে একটুখানি রোদ্দুরে বসি, ঠিক আছে, তারপরে হচ্ছে নাই নিচে যাব, ভিডিও এডিট করে তারপরে নিচে যাব। ছাদে বসি আমি রোদ্দুরে, তাহলে আমার কান যন্ত্রণাও হবে না, মাথা যন্ত্রণা হবে কিনা কোনো গ্যারান্টি দিতে পারবো না। মাথা যন্ত্রণা আমার এমনি হতেই আছে, হতেই আছে, যখন ইচ্ছা আমার মাথার তখন আমার মাথা যন্ত্রণা হয়, ঠিক আছে। চলো, তো এই যে ছাদে বসে আছি, আর রোদ নেই ছাদে, রোদ একটু করে হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। আর এই অরিনার মা এইমাত্র বাড়ি আসলো স্কুল থেকে, রেজাল্ট নিয়ে।
আগে
এবার যেমন করেছিল তার থেকে একটু ভালো, আগের বারের থেকে ভালো হয়েছে, এই আর কি।
ভালো হয়েছে।
তো কত পেয়েছি কি না পেয়েছে সেসবগুলো আর বলছি না। ভালো করেছে হচ্ছে ইংলিশে, ইংলিশটা ভালো করেছে, আর জিওগ্রাফিতে ভালো করেছে, আর হচ্ছে ওদিকে কি বলে ওটা, কি সাবজেক্ট ওটা, বিজ্ঞান, বিজ্ঞানে ভালো করেছে। তো ইংলিশ, জিওগ্রাফি আর হচ্ছে বিজ্ঞানটাই ভালো করেছে, এই আর কি। কি আর বলবো, কিছু বলার নেই। পড়াশোনা করে না কিছু না, পড়াশোনা না করলে যা হয়। চলো আবার পরে দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে। এখন 1:41 বাজে, এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। বাজে হচ্ছে 4:45, সন্ধ্যা প্রায় হব হব ভাব, এখনও সন্ধ্যা হয়নি, মনে হচ্ছে দিন একটু বড় হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, এত পরিমাণ শীত লেগে গেছিলো খেতে খেতে কি বলবো। তারপরে সে কম্বলের মধ্যে ঢুকেছি। আজকে তো তেমন রোদও ওঠেনি যে ছাদে গিয়ে বসবো। ছাদে ছিলাম, খাওয়া দাওয়ার আগে একটুখানি ছিলাম ছাদে বসেছিলাম। তারপর লাইটটা জ্বালিয়ে দিলাম। তো এখন একটুখানি নিচের দিকে যাচ্ছি, বাইরে যাচ্ছি। মা মনে হয় রাস্তার দিকে। কাজের দিদি যে কি শুরু করেছে মানে বলার মতো না। আজকেও আসেনি কাজে, মানে কালকে পরশু দিন আসেনি, কালকে আসেনি, আবার আজকেও আসেনি কাজে। কি সমস্যায় পড়েছি মানে বলার মতো না। তো মা রাস্তার দিকে রয়েছে, আমি একটুখানি যাই। অরিনও আছে রাস্তার দিকেই আছে, অরিনও, সবাই রাস্তার দিকে। এদিকে গেট খোলা, গেট খুলে রেখে সব যে যার মতো রাস্তায়। কই রাস্তায় নেই তো, দেখছি না তো রাস্তায়, কি জানি কোথায় গিয়েছে দেখি। মা আর অরিন এখন যাচ্ছে বিরিয়ানি আনতে। দাদা দাদা সেই 200 টাকা দিয়ে গিয়েছিল কেক আনার জন্য, সেই টাকা দিয়ে আর বাদ বাকি কিছু দিয়ে
ফোনটা দেখাও।
এই কি করছে রে বাবুর মেয়ে?
বাবা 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 বাবা,
বাবা বাবা করে পাগল করে দিচ্ছে সারা বাড়ি। আর দাদা গেম খেলছে বসে বসে। বিরিয়ানি আনতে যাওয়া ক্যান্সেল, বিরিয়ানি কালকে খাবো।
ওটা নিতে ওখানে,
তো এখন এই এত কিছু, এই সিঙ্গারা চা সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আর রাত্রেবেলার বিরিয়ানি আর ঢুকবে না।
ওটা এখানে নে, এটা ওখানে দিতে, ব্যাস।
ওই হাতটা নিয়ে নিয়ে
রাত্রেবেলা ওই আলু সেদ্ধ ভাত করছি, অরিনের বাবা খাবার নিয়ে যাবে।
হ্যাঁ, ওটা রেখে দে, দরকার নেই, ধরি।
অরিনের বাবা এসেছিলো খাবার নেবে, তো
হেভি হ্যাঁ, হেভি
হয়ে যাবে।
ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়েও গেছে এতক্ষণ ধরে।
হাফ নেই কি
তো এখন এগুলো খাবো। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 6টা,
কপিরাইট
এখন বাজে 6টা 19। অরিনের বাবা 8টার সময় আসবে খাবার নিতে।
319 আমার।
বিরিয়ানি ক্যান্সেল। সন্ধেবেলার টিফিন, এই যে সিঙ্গারা, আমি এখানটায় একটা আর হাফ নিয়েছি, আর ওখানে এই যে ছোটন খাচ্ছে। আমি এখানে এই যে বাসন মাজছিলাম, বাসন মাজছিলাম বলতে অরিনের বাবার যে টিফিন বাটিটা, তো সেটাই আমি মাজছিলাম। অরিনের বাবা খাবার নেবে ওই জন্য। তো গাড়িতেই ছিল এই বাটিটা, তো নিয়ে আসলো, ওই জন্য আমি মেজে তারপরে দিচ্ছি। আমাদের বাড়িতেও আছে 3 বাটির ওটা, 3 বাটির ওটাতে না বেশি খাবার দেওয়া যায় না, 4 বাটির এটাতেই ভালোভাবে দেওয়া যায়। আর ওকে খাবার দেবো বলে কোনো ঠিকও ছিল না কালকে, তার কারণ আমাদের বাড়িতে তেমন কিছু রান্না হয়ও নি, ডাল ফাল এটা ওটা হয়েছিল, তো সেরকমভাবে রান্না তো হয়নি আমাদের আজকে। যেহেতু মায়ের নিরামিষ ছিল, আজকে তো সব পুরো উল্টো পাল্টা গড়বড় হয়ে গেল। তো বাড়ির থেকেই ও নিত, মার কাছে ফোন করে, শাশুড়ি মার কাছে ফোন করেছিল, তো শাশুড়ি মা ফোন ধরেনি, ওই জন্য বাধ্য হয়ে আমাদের বাড়ির থেকেই ডাল ভাতই নিতে হলো। তো ওই যে আমি ভাত দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে মসুরির ডাল করেছিলাম সেটা দিয়েছিলাম, আর হচ্ছে বাঁধাকপির তরকারি দিয়েছিলাম, এই দিয়েছিলাম। তো এই দিয়ে আজকে ওর খেতে হলো, কিছু করার নেই। যখন খাবার নিয়ে যায় তখন একটু ভালো ভালো কিছুই নিয়ে যায় ও, কিন্তু আর কি করা যাবে, যা ছিল আমাদের তাই দিলাম খাবার। তো এই আর কি। তারপরে লাস্টে কাজের দিদি এসছিলো কাজ করতে আজকে। উনি অনেক বাড়িতে কাজ ধরেছে, এবার আমার মা তো বেশি দিন থাকবে না, এখানে চলে যাবে, এই জন্য ওনার অন্যদিকেও কাজ করতে হবে, ওই জন্য একটু লেট করে এসছিলো।
তো এই যে খাবারটা রেডি করে দিয়েছি, অরিনের বাবা আসবে 8টার সময়, এসে নিয়ে যাবে। সব করে দিয়েছি, এবার আমি ঘরে গিয়ে বসি। আমাদের রাত্রিবেলা রান্না বান্নাও কমপ্লিট। এর মধ্যে এই যে সকালবেলা ভাত করা হয়েছিল সেই ভাতও আছে, আর এর মধ্যে এখন অল্প করে ভাত করেছিলাম, ওই এক কোটো চালের মতো ভাত করেছিলাম, অল্পই করেছিলাম। তো এই ভাতটা গরম করতে হবে, গরম না করে তো খাওয়া যাবে না রাত্রিবেলা। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন খাওয়া দাওয়া করবো। ভাত টাতগুলো মা সব গরম করলো, তখন ওই ভাত করা হয়েছিল সন্ধেবেলায়, তো সেই ভাতগুলোও ঠান্ডা হয়ে গেছে। তো এখন সব গরম করলো মা, তো এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে বিগ বস দেখবো। 10 মিনিটে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।